যাচ্ছি এক জায়গায়, অনেকগুলো পাখি আছে ওখানে। কোথায়?
পুরা গাছ সাদা হয়ে রয়েছে।
ও, এগুলো কি সবসময় আসে?
আজকে তো দেখলাম প্রথম এখানে।
শীতের শীতের পাখি নাকি? না, পোষা তো না, পোষা না, পোষা না।
তো আপনার এভাবে না কিন্তু উড়ে আসছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
পাখি দেখতে যাচ্ছি।
গার্ডেন।
ও বাপ রে বাপ, মনে হয় যেন সাদা একটা গাছ।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। এগুলো কি রাতেই আসে?
এখানে তো আগে দেখা যায় নাই, এই আজকে ফার্স্ট দেখলাম এখানে।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, অপূর্ব অপূর্ব অপূর্ব।
এই সাইডটা পুরোটাই ভর্তি।
না দেখলে অপূর্ব, মানে প্রতিটা সাদা সবগুলোই পাখি।
হ্যাঁ, আর ওই কালো গুলো হচ্ছে কি,
এগুলো কি রাত্রে এখানে থাকবে?
হ্যাঁ আশা করি।
এদিকেও আছে, কালো আছে বেশি, এদিকে কালো, এখানেও
কোন দিকে আছে? এইদিকে কালো আর ওইখানে সাদা, মানে তার মানে গ্রুপ গ্রুপ করে থাকে ওরা।
হ্যাঁ
সাদাগুলো একদিকে আলাদা থাকে, কালোগুলো আলাদা।
কালোগুলো আছে মনে হয়, কয়টা দেখা যাইতেছে।
ও,
আমি না একবার আকাশে দেখছিলাম না অনেকগুলা পাখি আর
নিচে পানি, মাছ, এই মাছ খায় এরা, এই জন্যই মনে পুকুরটার
হ্যাঁ
অনেক কিছু
উপরে এটা।
হ্যাঁ
বানাইছিল, প্লেন বানাইছিল।
হুম, ইস, একটু আলো থাকতো ক্লিয়ার দেখা যেত, আলোটার জন্য।
হ্যাঁ, এটা যদি মানে ওই ম্যাগি বাজারের আগে যদি দেখা যেত,
হ্যাঁ,
মরুভূমির মধ্যে বসে আছে।
মরুভূমির মধ্যে বসে আছে। এই কি তুই এখানে কি আরাম করছিস? হ্যাঁ, দিনের বেলা বাচ্চারা যে খেলা করছিল আর সব আনন্দ, দোলনা চড়া, খেলা করা। আর রাতের বেলার দৃশ্যটা দেখো, এটা হলো আমার মামাদের বাগান বাড়ি, বাগান বাড়ির দৃশ্য। এটা সুইমিং পুল, ঢেকে রাখে সুইমিং পুলটা রাতে। দিনে রাতে সবসময় ওরা তো থাকে না এখানে, ঢাকায় থাকে, গুলশানে থাকে, সে কারণে এটা যখন দরকার তখন ওই দিয়ে দেখো পানি দেওয়ার ব্যবস্থা আছে, যখন দরকার তখন পানি দেয়, আর যখন আবার থাকে না তখন এরকম বন্ধ করে দেয়। আর দেখো ভেতরটা খুবই সুন্দর, গাড়িগুলো এখানে থাকে। আর এই যে ওরা ক্রিকেট খেলছিল বাচ্চারা কিছুক্ষণ আগে। আর দেখো বসার ব্যবস্থাটা দেখো কি সুন্দর, খুব ভালো লাগে। এখানে আমরা সময় কাটাই, এখানে আমরা বসে থাকি। পাশেই দোতলা বাড়ি হচ্ছে, বাংলো বাড়ি, এখানে কেউ থাকে না, কিন্তু জায়গাটা খুব সুন্দর। এটা বসার ব্যবস্থা দেখো, এই যে বসার অ্যারেঞ্জমেন্টটা, সবাই এখানে একটু পরে শুরু হবে আন্তাক্ষরী, সবাই এখানে আন্তাক্ষরী করবে, সব গোল হয়ে বসে। এই যে দোলনা, ঢুকাবে এখন গাড়ি। ড্রাইভার কি খাইছিল দুপুরে?
রাত্রে আবার এখানে সব চলে আসবে তো। দিনের বেলা একরকম শান্তি, রাতের বেলা একরকম শান্তি। দিনে খুব মজা, সবাই মিলে আনন্দ, রাতেও সেরকম মজা। দেখো দোল খাচ্ছি, খুবই ভালো লাগছে পরিবেশটা, দেখো কি সুন্দর। কোথাও রিসর্টে গেলে এরকম পরিবেশ দেখা যায়, কিন্তু এটা অনেক সুন্দর। দিনের বেলা দেখাবো তোমাদেরকে, এত সুন্দর ওদের আশেপাশে জায়গাগুলো এত ভালো, আর খুব সব কিছু আছে। ভাঙাচোরা ঘরও তুমি দেখতে পাবা, আবার পাখিও দেখতে পাবা, আবার মাছও আছে, আবার সব গাছপালা নদী, মানে সব কিছু, খাল বিল সব কিছু আছে। এই আলোগুলো সেট করা আছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ঝাড়বাতি, কিন্তু আসলে গাছ, ন্যাচারাল গাছ, তার ভেতরে লাইট সেট করা। গেটটা দেখো, গেটে গাড়িটা ঢুকে যাবে, আমার গাড়ি রেখে দিবে এখানে, আর গেটটা লক হয়ে যাবে।
অন্ধ হয়ে গেছে।
আলো দেখা।
ও তুই চিন্তা করো না, এ ভয় খায় না।
খায় না, সবের লগে খাওয়ান তো শূন্য।
এটা কি ওকে দেখা ইয়ারে।
এক মক্সা দিবি তাই আমার যে কলঙ্ক বাইক।
কথাই দি।
দক্ষিণ ঠাকুরপাড়া তোটে প্রথম।
ডিনার সেট শান্তুর বন্ধুরা সিটাঙ্গের।
চিটাগং। শান্তু মামার বন্ধুরা।
মাহবুব পান্ডানগর। রফিকুল ইসলাম ভুইয়া নিজ বাড়ি দুই হাজার। আবুল বাসার মহেশপুর কানের দুল দেখায় দাও কানের দুল। আবুল বাসার কাটা চিনছে না। এরপরে সোহাগ ভাই বাইয়া গ্রুপ বর্মিয়ার ছেলে পাঁচ হাজার টাকা। মাসুদ ভাই ডুরিয়া পাঁচশো।
মাসুদ
শান্তারামে থাকে মাসুদ। আকবর নিজ বাড়ি আকবর সাইকো ছেলে এক হাজার। রহমান ডুরিয়া এক হাজার। রহমান টাকাটা
এই আর ভাই মনে হয়।
রহমান।
মনে হয় রহিম রহমান।
আরে ওই রবুর। হ্যাঁ হ্যাঁ
দক্ষিণ পাড়ার হাসান ভাইয়ের ছেলে রহমান দুরিয়া এক হাজার টাকা। তারপরে জামাল জামাল উদ্দিন স্বামীর জামাই তিন হাজার টাকা। নাইম মহেশপুর এক হাজার টাকা। মোহাম্মদ সুমন দুরিয়া বিষ্ণুপুর পাঁচশো। এরপরে হলো কাসেম সর্দার ডুরিয়া বিষ্ণুপুর এক হাজার। গোলাম রাব্বানি নারায়ণ শাহ নিজ বাড়ি আরে বরবাড়ি পাঁচ হাজার। আহসান সর্দার।
হ্যাঁ আকর্ষণীয়।
জি জি
না না
আসো আসো,
কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, দত্ত না, ও দত্ত না।
কিছু ধরবে না,
আয়সা ও ধরবে না, ধরবে
হ্যাঁ দাও।
এটা একটু অন্ধকার হয়ে গেছে। সারা এ জীবন সারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব।
তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম।
এই দেখো আর কাছে নিয়ে ইয়ে রেকর্ডিংটা করতে উঠতো না। ইয়া ধরছে, ধরছে।